শেরপুরে নালিতাবাড়ীতে মাদ্রাসায় ওয়াকফকৃত জমি নিয়ে বিরোধ ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে হামলার পর দুই পক্ষের সংঘর্ষে ৩৩ জন আহত হয়েছে। এর মধ্যে গুরুতর আহত ৪ জনকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের পাঠানো হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং জড়িত সন্দেহে ৮ জনকে আটক করেছে। শনিবার সকালে উপজেলার কলসপাড় ইউনিয়নের গোল্লারপাড় গ্রামে এই ঘটনা ঘটে। জানা গেছে, প্রায় ৪০ বছর আগে গোল্লারপাড় ইবতেদায়ী মাদ্রাসার নামে ওই এলাকার মৃত সফর উদ্দিন, মৃত নীল মাহমুদ ও মৃত ছাবেদ আলী মিলে মোট ১ একর ৫ শতাংশ জমি ওয়াকফ করে দেন। পরবর্তীতে ইবতেদায়ী মাদ্রাসা বিলুপ্ত হওয়ায় সম্পত্তিতে গোল্লারপাড় মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা নামে নতুন একটি মাদ্রাসা প্রতিষ্ঠা হলে ওই সম্পত্তি মাদ্রাসার কাজে ব্যবহৃত হয়ে আসছিল। এমতাবস্থায় গোল্লারপাড় জামে মসজিদ কমিটি গঠন নিয়ে সমস্যা দেখা দিলে ওয়াকফকৃত সম্পত্তি ওই কওমি মাদ্রাসার কাজে ব্যবহার না করার সিদ্ধান্ত নেওয়া হয়। ফলে কওমি মাদ্রাসার সভাপতি সাবেক চেয়ারম্যান ওসমান গনি ও সাধারণ সম্পাদক হাফেজ আলীর মাঝে এ নিয়ে বিরোধ বাধে। এ ঘটনায় শনিবার সকাল ৯টার দিকে সভাপতি ওসমান গনির নেতৃত্বে কয়েকশো লোকজন সাধারণ সম্পাদক হাফেজ আলী ও তার স্বজনদের বাড়িতে অতর্কিতে হামলা চালায়। এ সময় ৩টি দোকানঘর, বসতবাড়ি ও ৩টি অটোরিকশা ভাঙচুর করা হয়। হামলাকালে উভয় পক্ষের মাঝে ২ ঘণ্টাব্যাপী সংঘর্ষে নারীসহ ৩৩ জন আহত হন। বিষয়টি নিশ্চিত করে সরকারি police super Nalitabari circle Didarul Islam বলেন, এ ঘটনায় জড়িত সন্দেহে ৮ জনকে আটক করে থানায় নিয়ে আসা হয়েছে। অভিযোগ প্রাপ্তির পর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
স্কুলের ওই জমিটার ব্যাপার নিয়ে আমাদের একজনের দায়িত্ব নিয়ে একজনের লোকটা মারছিল। তখন থেকে আমাদের যে একটা গোষ্ঠী, ওদের একটা গোষ্ঠী, একই সমাজ। এখন আমরা ওদের সমাজে থাকবো না, আমরা আলাদা হয়ে যাব। এই তখন থেকে এই দ্বন্দ্বটা শুরু হয়েছে। এখন এই যে মসজিদ এবং মসজিদে কিছু জমি আছে, এটা আমাদের গোষ্ঠী থেকে দেওয়া। এখন এরা এই জমি ছাড়বে না, এরা বলে যে এটা অপ্প করে দিয়ে দিছে, দান করে দিয়ে দিছে।
আমাদের গোল্লারপাড় গ্রামে দুইটা বড় বড় দুইটা গোষ্ঠী আছে, এর মধ্যে আগে একই সমাজে থাকতো। থাকার পরে অনেক ওই যে স্কুল, মাদ্রাসা, মসজিদ নিয়ে মানে দু পক্ষে মানে কথা কাটার কারণে আজকের এই দুর্ঘটনার, এই সমাজ আলাদা হওয়ার কারণে এই দুর্ঘটনাটা আজকে ঘটছে।
সমাজ আলাদা।
আমরা যখন মানে খাইতে বসছি ওই সময় মতো না এরকম ভাবে হামলা চালাইছে, মানে ঘরের ভিতরে ঢুকছে, ওদিক দিয়ে গাড়ি গুড়ি ভাঙাছে, তারপরে বাড়ি ভিতরে আইছে। পরে আমরা ঘর থেকে বাইরে গেছি, এই যে টাকা পয়সা গয়নাগুলো সবকিছু ওরা নিয়ে গেছে ওই সময় মতন।
চেয়ারম্যান বাড়ি সবাই এই যে মনে করো অগর বাগি অংশ যা আছে নিয়া একবার গড় দর কুবা কবি কইরা আঙ্গর মার দূর করে গাড়ি ঘুরি ভাঙ্গিয়া সাকুল্য আঙ্গর একটা সব শেষ করে দিচ্ছে।
অনেক দিন ধরে এই আপনার ঝামেলা চলতেছে।
তে আগে প্রথম হলো স্কুল কমিটি বাদ দিল। আর আজকে আপনার পরিকল্পিতভাবে সকালবেলা আইসা এরা দোকানপাটে আপনার হামলা দিছে, বাড়ি ঘরে গাড়ি ভাঙচুর করছে, দোকান ভাঙচুর করছে।
আজকে সকাল ৯টার দিকে আমাদের কাছে সংবাদ আসে যে কলসপাড় ইউনিয়নের গুল্লারপাড় এলাকায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হচ্ছে। তো সেই সংবাদের পরিপ্রেক্ষিতে আমরা দ্রুত ঘটনাস্থলে যাই। দ্রুত ঘটনাস্থলে গিয়ে আমরা দুই পক্ষকে নিবৃত্ত করি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসি। তো পরে যতদূর জানা যায় যে দুই পক্ষের মধ্যে জমি জমায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। যারা ভাঙচুর নাশকতায় লিপ্ত ছিল তো সেখান থেকে আমরা বেশ কয়েকজনকে আটক করি। তো এখনো আমাদের কাছে লিখিত কোনো অভিযোগ আসেনি। লিখিত অভিযোগ আসলে তার পরিপ্রেক্ষিতে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।